স্কেল গ্যাজেট প্রকাশের দাবিতে পবিপ্রবিতে কর্মবিরতি, অবস্থান ধর্মঘট ও বিক্ষোভ মিছিল। নবম পে স্কেলের বাস্তবায়নে কর্মবিরতি, অবস্থান ধর্মঘট ও বিক্ষোভ মিছিল কর্মসূচি পালন করেছে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা ও কর্মচারীরা। মঙ্গলবার সকাল নয়টা থেকে এগারোটা পর্যন্ত প্রশাসনিক ভবনের সামনে কর্মসূচি ও অবস্থান ধর্মঘটে বক্তব্য রাখেন professor doctor Badiuzzaman, senior deputy director Mohammad Mahfuzur Rahman Sabuj, deputy registrar Mohammad Moniruzzaman, section officer Suraiya Beauty, কর্মচারী মোশারেফ হোসেন, আবু মুসা, কালাম শরীফ, আলামিন প্রমুখ। বক্তারা বলেন, গত এগারো বছর ধরে সরকারি চাকরিজীবীরা ন্যায্য পে স্কেল থেকে বঞ্চিত। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে তারা চরম আর্থিক সংকটে দিন কাটাচ্ছেন। নবম পে কমিশনের চূড়ান্ত প্রতিবেদন সরকারের হাতে থাকা এবং বাজেটে অর্থের সংস্থান থাকা সত্ত্বেও গ্যাজেট।